আসসালামু আলাইকুম। How are you? I am also fine, thank you. আজকে আমরা আমাদের তিন নাম্বার লেসন প্ল্যান এবং তিন নাম্বার শিট থেকে ফনিক্স সাউন্ড শিখব, ঠিক আছে? সবাই বোর্ডের দিকে দেখো, সবাই বোর্ডের দিকে দেখো আমি কি লিখেছি এখানে ফনিক্স সাউন্ড। আমরা কোন লেটারের ফনিক্স সাউন্ড শিখবো আজকে তোমরা দেখতে পাচ্ছ? কোন লেটারের ফনিক্স সাউন্ড শিখবো বলো তো? আচ্ছা, ও এর কয়টি ফনিক্স সাউন্ড হয় তোমরা কি জানো? ও এর কয়টি ফনিক্স সাউন্ড হয়? এখানে দেখতে পাচ্ছি ও এর কয়টি ফনিক্স সাউন্ড হয়? পাঁচটি। লেটার ও কয়টি ফনিক্স সাউন্ড হয়েছে? পাঁচটি। আমার সাথে সবাই পড়ো, ও এর ফনিক্স সাউন্ড হচ্ছে পাঁচটি। ও, ঔ, অ, আ, উ। জোরে জোরে আমার সাথে পড়ো। ও এর ফনিক্স সাউন্ড কয়টি? পাঁচটি। কয়টি? পাঁচটি। ও, ঔ, অ, আ, উ। ও এর ফনিক্স সাউন্ড কয়টি কে বলতে পারবে? ফনিক্স সাউন্ড কয়টি বলো?
O phonics sound O O O A U.
Very good. তুমি বলো ও এর ফনিক্স সাউন্ড তুমি বলো তো কয়টি?
ও
আগে বলো কয়টি?
দশটি।
দশটি না পাঁচটি?
পাঁচটি।
কি কি বলো?
ও আ উ
ও, ঔ,
ও ও ও
কয়টি বলো?
ও আ উ।
হ্যাঁ, ও, ঔ, অ, আ, ও এর ফনিক্স সাউন্ড সবাই আমার সাথে একটু পড়ো।
ও ও ও।
ও এর ফনিক্স সাউন্ড পাঁচটি। কি কি? ও এর ফনিক্স সাউন্ড কয়টি দেখাও, সবাই হাত দিয়ে দেখাও। পাঁচটি। আমার সাথে পড়ো। ও, ঔ, অ, আ, উ। আবার ও, ঔ, অ, আ, উ। ও এর পাঁচটি ফনিক্স সাউন্ড ও, ঔ, অ, আ, উ। বোর্ডের দিকে তাকাও সব। দেখো এখানে ও এবং ঔ দিয়ে যে সাউন্ডগুলো থেকে আমি ওয়ার্ডগুলো লিখেছি, দেখো নোজ, তারপরে বোন, ও অথবা ও, তারপরে গোল্ড, নোজ, বোন, গোল্ড। আবার অ সাউন্ড দিয়ে ও যখন অ সাউন্ড করে তখন যে ওয়ার্ডগুলো আমরা লিখেছি এখানে দেখো, খক, ডগ, ডল, ডগ।
এই যে দেখো, অ সাউন্ড করেছে এখানে। সি এর পরে এখানে ও কেমন সাউন্ড করেছে? অ, খ। এরপরে ও যখন আ সাউন্ড করে তখন কি কি ওয়ার্ড হয়? খাম, ডাব, লাভ। আবার ও যখন ও সাউন্ড করে তখন কেমন, উ সাউন্ড করে তখন কেমন হয়, কি কি ওয়ার্ড হয় দেখো, টু, do, বুক। যখন আমরা বুক বলি তখন কি আমরা বোক বলি নাকি বুক বলি? বুক। তাহলে কেমন সাউন্ড করে? উ, বুক, ব, উ, বুক। সবাই একবার বলো, ও এর ফোনিক্স সাউন্ড কয়টি? হাত তুলে দেখাও, কয়টি? পাঁচটি। কি কি? ও, ও,
O A
ও, ও,
O O
অ, আ, উ। ও এর ফোনিক্স সাউন্ড পাঁচটি, ও, ও,
O
অ, আ, উ। এখন লাস্ট সবাই একবার দেখিয়ে দাও তো, ও এর ফোনিক্স সাউন্ড কয়টি? ওকে, সবাই বুঝতে পেরেছো তো? ওকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।